হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে সবাই বেশ ভালো আছি। আজকে একেবারে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বাড়ির কাজকর্মগুলো তেমন কিছু ছিল না, রাত্রেই সমস্ত বাসন ধুয়ে রেখে দিয়েছিলাম। তো সকালে সমস্ত ঘরদোর ঝাঁট দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে তো আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছি শুক্রবারের দিন সন্তোষী মায়ের ব্রত করি। তো সেই জন্য আজকের এই দিনটা একেবারে রান্নাঘর খুব সুন্দর করে ক্লিন করে তারপরে রান্নাবান্না করি। যেহেতু এই ওভেনেই মাছ মাংস সব কিছু রান্নাবান্না করি, তো ওই জন্য একেবারে সাবান দিয়ে ভালো করে ধুয়ে মুছে নিয়ে সমস্ত দিকটা, তারপরে চারিদিকে একটু গঙ্গা জল ছিটিয়ে তারপরে এই রান্নাটা করব। তাছাড়াও আমি কিভাবে প্রত্যেক দিন রান্না করার আগে রান্নাঘরটাকে গুছিয়ে নিই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে বাঙালি ঘরের গৃহিণীদের প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে একটা কথা মাথার মধ্যে ঘুরতে থাকে যে আজকে রান্নাটা কি করব। তো সেই চিন্তাটা অনেকটাই থাকে, কার কোনটা পছন্দ অপছন্দ, সবার শরীর স্বাস্থ্য সব কিছুর দিকে খেয়াল রেখে কিন্তু আমাদের রান্নাগুলো করতে হয়। আবার পরিবারের প্রত্যেকের রুচি তো সমান নয়, সবার পছন্দের মতো সবার রুচির কথা মাথায় রেখেও রান্নাটা করতে হয়। কারণ যেহেতু খাওয়ারই মানুষের জীবনে হচ্ছে মানে সবথেকে বড় জিনিস আমার যেটা মনে হয়, কারণ মানুষ যদি খেতে না হতো তাহলে কিন্তু তেমন কোনো কাজকর্মই মানুষ করতোই না। তো সেই খাবারটা যদি সারাদিনে ঠিকমতো যদি না হয় তাহলে তো এমনি সবারই মেজাজ খিটখিটে হয়েই থাকবে। তো সেই জন্য সকালবেলা উঠে আগে সবার পছন্দ অপছন্দের কথা জেনে নিয়ে তারপরেই দুপুরে রান্নাটা শুরু করি। কাজকর্ম তো অনেক হবে, কিন্তু তার আগে নিজেকে একটু এনার্জেটিক আর অ্যাক্টিভ তো রাখতেই হবে। তো সেই জন্য নিজে একটু চা বানিয়ে নিচ্ছি। আর সকাল থেকে দেখছি ঠান্ডাটাও একটু লাগছে আর শরীরটাও ভালো লাগছে না। যদি এক কাপ চা খেয়ে নিলে শরীরটা একটু তরতাজা হয়, সেই জন্য আগে চা বানিয়ে দুটো বিস্কিট দিয়ে খেয়ে নিয়েছি। আর এই যে ডিমটা এসে, তো এটাকে একটু গুছিয়ে রাখবো। আর ডিমটা সাধারণত আগে ফ্রিজে রাখতাম, তারপরে এটাকে নর্মাল টেম্পারেচারে রাখি ঠান্ডার দিনে, কারণ শুনেছি নাকি ডিম ফ্রিজে রাখলে তার গুণাগুণ অনেকটাই নষ্ট হয়ে যায়। তো সেই জন্য অনেক দিন হয়ে গেলো এটাকে এই ট্রের মধ্যেই রাখি। আবার আমার ছেলে তো খুবই শান্তশিষ্ট, আপনারা দেখেইছেন, তো তার জন্য সে যে এই ট্রের মধ্যে থেকে কটা ডিম নিয়ে ফাটিয়ে দিয়েছে তার কোনো হিসেব নেই। তো সেই জন্য অনলাইন থেকে এই একটা জিনিস আমি পারচেস করেছি, তো সেটাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ডিম রাখার একটা ট্রে। তো আমি ভেবেছিলাম এখানে হয়তো তিরিশটা ডিম ধরেই যাবে, কিন্তু না, আর আসার পরে দেখছি এটাতে চব্বিশটাই ধরছে। যাই হোক, এটা খুবই হেল্পফুল, খুবই ভালো, মানে একটা কিচেনের খুবই এসেন্সিয়াল একটা জিনিস। ডিমগুলো এইভাবে সুন্দর করে সাজিয়ে এই বক্সটার মধ্যে রেখে দিলে বেশ সুবিধা হয়। আর এটাকেও ফ্রিজের মধ্যেও স্টোর করা যায় এইভাবে রেখে। গরমের দিনে তো সাধারণত ডিম বাইরে বেশিক্ষণ বেশি দিন রাখা যায় না, এভাবে আমি যদি বাক্সের মধ্যে ভরে ফ্রিজের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু বেশ ভালো হবে। কিছু কিছু জিনিস রান্নাঘরের প্রয়োজনীয় টুকটাক সেগুলো নিজের মতো করে কিনে গুছিয়ে রাখার চেষ্টা করি। আসলে মধ্যবিত্ত পরিবারে তো সব কিছু মনের ইচ্ছে থাকলেও সেটা পূরণ করা একেবারেই সম্ভব হয় না। কোনো জিনিস কেনার আগে দু পাঁচবার ভাবতে হয় যে কিনবো কি কিনবো না। আর নিজে যদি ইনকাম করতাম তাহলে ঠিক ছিল, নিজের ইনকামে নিজে করব, কিন্তু অন্যের টাকা আমি যতই ভাবি না কেন যে এটা আমার প্রয়োজন, কিন্তু যার টাকা নিচ্ছি সে হয়তো ভাববে যে এই সব অপ্রয়োজনীয় জিনিসপত্র যে কেন কেনো। এই কথাটা কিন্তু শুনতে খারাপ লাগলেও কিছু করার নাই, ওটা যদি আমিও হতাম আমিও বলতাম। যাই হোক, তেমনভাবে কোনো কিছুতে বাধা দেয় না, তবুও মাঝে মাঝে একটা দুটো কোনো জিনিস কিনলে এটাই বল, নিজের জন্য যদি কোনো কিছু কিনি তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এই রান্নাঘরের বলুন এই কৌটো পাতি এটা ওটা কিনলেই ও প্রচণ্ড রেগে যায়। যাই হোক, রান্নাঘরটা প্রায় গুছিয়ে নিয়েছি। এবার রান্নার জন্য যে সবজিগুলো লাগবে সেগুলো কেটে গুছিয়ে রেখে দিয়ে যাব, তাহলে রান্না করতে এলে তেমন কোনো অসুবিধে হবে না। আর আজকে যেহেতু নিরামিষ, নিরামিষ দিনে দেখবেন একটু সবজি বেশি লাগে, আর সবজি কাটতে কিন্তু অনেকটাই টাইম লাগে। মাছটা হলে কোনো অসুবিধে নেই, মাছ একটা মাছ ঝট চটজলদি করে কেটে ফেলা যায়। আর মাছ রান্না হলে তেমন বেশি সবজি রান্না হয় না। আর যেদিন ধরুন নিরামিষের দিন সবজিটা একটু বেশি লাগে। আর এই যে এদিকে শাক হবে, আর নিম বেগুন হবে, আর ওলকপি আলুর একটা তরকারি হবে।
সবজিগুলো আমার কাটা প্রায় হয়ে গেছে। শাকের জন্য যে সবজিগুলো লাগবে, আলু, বেগুন, সিম, সেগুলোই লাস্টে কেটে নিলাম। আর এই দেখুন কতটা পরিমাণে সবজির খোসা বেরিয়েছে। থাক, এগুলো গুছিয়ে রাখছি। রাস্তা দিয়ে যদি গরু যায় তাহলে গরুকে দিয়ে দেবো, এগুলো খেয়ে নেবে। যেহেতু আমরা গ্রামে থাকি তো আশেপাশে লোকেদের ঘরে গরু থাকে, তো তাদের ঘরে দিয়ে দিলে গরুরা খেয়ে নেয়, কারণ এভাবে নষ্ট করতে ভালোও লাগে না। আর এই যে সবজি কাটা হয়ে গেছে, এবার সবজিগুলোকে ধুয়ে নেব, কারণ সঙ্গে সঙ্গে ধুয়ে রাখলে ভালো। সবজি কেটে বেশিক্ষণ না ধুয়ে রাখা একেবারেই উচিত নয়। বন্ধুরা, আমার ব্লগ আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারাই আমার মনের জোর বাড়িয়েছেন, আমাকে এত দূর নিয়ে এসেছেন। আপনারা চাইলে আমাকে আমার লক্ষ্যে পৌঁছতে আরও সাহায্য করবেন, সেই জন্য বারে বারে আপনাদেরকে ধন্যবাদ না জানিয়ে আমি পারি না। সবজিপাতিগুলো গুছিয়ে রেখে দিয়েছি। এবার কিছু কিছু জিনিস যেগুলো ফুরিয়ে গেছে বোতলের মধ্যে সেগুলোকে একটু ঢুকিয়ে নেব। এই যে তেল, সর্ষের তেল, সাদা তেল দুটো শেষ হয়ে গেছিলো, কৌটো দুটোকে ধুয়ে রেখেছিলাম। এবার তেলটা ঢুকিয়ে রাখবো। আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো একটু ফুরিয়েছিল, ওগুলো ঢেলে নিয়েছি, কারণ রান্নার সময় যদি অন্য কোনো কাজে চলে যাই তাহলে রান্নাঘরে আসতে একটু দেরি হয়ে যায়, তো তখন এইসব করে রান্না করতে কিন্তু বেশ বিরক্ত লাগে। তো সকালবেলা যদি এইসব একটু গুছিয়ে রেখে দিয়ে যায় তাহলে দুপুরের দিকে একটু সুবিধে হয়। এরপরে স্নান টান করে চলে এসেছি, ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, এবার বিছানাটা গুছিয়ে নেব, তারপরে যাব রান্নার কাজে। তাহলে বন্ধুরা, আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাইকে জানাই ধন্যবাদ।